কবিতা থেকে আবৃত্তি সুন্দর থেকে সুন্দরতম অনুভূতির অবগাহন যেমন বলা যায় কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি আর আবৃত্তি তার প্রতি ধ্বনি সুরের ক্যানভাসে ধ্বনির দুটিতে রাঙা চেতনার রঙ হল আবৃত্তি শুনব কবিতা থেকে আবৃত্তি আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুধ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলা এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনো দিনই বিহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসবায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ কুরআন এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো তহিতবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে যাই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাঁবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে আমরা জন্ম মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরোশো বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন কার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখে হবে আগামী রুষার উদয়কালের নরম আলোর ছলকানি আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালে তাই বা আমাদের পানি কাউকে কোনো দিন থামতে দেয়নি আমরাও থামবো না